বিজেপির প্রচারমূলক পোস্টার ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়া সদর থানার ঝরিয়া গ্রামে। গতকাল রাতে কেউ বা কারা গ্রামে টাঙানো বিজেপির পতাকা ও ফেস্টুন ছিঁড়ে দেয় বলে অভিযোগ। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পাল্টা দাবি, ভোটের আগে পালে হাওয়া লাগাতে বিজেপি কর্মীরা নিজেরাই এই কাজ করেছে। রাত পেরোলেই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগের দিনই বাঁকুড়ার ঝরিয়া গ্রামে বিজেপির পতাকা ও ফেস্টুন ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়া 1 নম্বর ব্লকের ঝরিয়া গ্রামে। স্থানীয় বিজেপি কর্মীদের দাবি, গত কয়েকদিন ধরেই রাতে ঝরিয়া গ্রামে তৃণমূল কর্মীরা মদ খেয়ে তাণ্ডব চালাচ্ছে। অভিযোগ, গতকাল রাতে তাণ্ডব চালানোর সময় তৃণমূলের দুষ্কৃতীরা গ্রামে টাঙিয়ে রাখা বিজেপির পতাকা ও ফেস্টুন ছিঁড়ে দেয়। বিজেপি নেতৃত্বের দাবি, ভোটে পরাজয় নিশ্চিত বুঝতে পেরে তৃণমূল কর্মীরা এই কাণ্ড করেছে। তৃণমূল অভিযোগ অস্বীকার করে এই ঘটনার দায় চাপিয়েছে বিজেপির কাঁধেই।
কাল রাতের ঘটনা হয়েছিল, শুধু কাল নয়, আজকে এটা মোটামুটি বরাবরই আসছে। ভোটটার পরেই যখন ভোট ইয়ে করে দিয়েছে তখন থেকে করছে। রাতের বেলা মদ খাচ্ছে, বেলায় মারাচ্ছে ইয়ে করে, তারপরে রাত 10টা 11টা 12টা কোনোদিন 2টো ওইরকম ওই মদ খাবে আর সারা রাত বেয়ালে করবে।
কারা করছে?
তৃণমূলের লোক।
কি অভিযোগ, কি করেছে কাল রাতে তারা?
অভিযোগ, কালকে রাত্রেবেলায় মদ খেয়ে পরে 10টা 10:30 11টার সময় এখানে ফ্যামিলি নিয়ে সব আছে, সামনে ঘরের সামনে বেয়ালাই করেছে, মুখ খারাপ করেছে, বিজেপির পতাকার সব ফেস্টন সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
আপনারা অভিযোগ জানাচ্ছেন কোথাও লিখিত?
না, এখনো জানাইনি, আগে অতটা ইয়েভাবে হয়নি, কালকে যেভাবে করেছে বেয়ালাই, এরপরে জানাবো।
কোথায় জানাবেন লিখিত অভিযোগ?
থানাতে জানাবো।
মূলত এই অভিযোগের তীর কার দিকে?
কার দিকে? তৃণমূল লোকের দিকে। আর ওরা বেলাইটা তো তৃণমূল লোকে করছে।
কাল তো লোকসভা ভোট, লোকসভা ভোটের পূর্বে এটা কতটা কতটা অস্বস্তিতে পড়ছেন আপনারা?
অবশ্য সবাই, আমি কেন, এখানে যারা বসবাস করছে সবাই অসুস্থ পড়ে আছে।
কি নাম আপনার?
মানিক বারিক।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে, তৃণমূল ভয় পেয়েছে এই জায়গায় যে 2023 সালে যে ভোট হয়েছিল, সেখানে রেগিং করে ভোট হয়েছিল। তো ওরা বুঝতে পারছে যে মানুষ ঠিক জবাব দেবে 2024-এ, তার জন্য ভয় পেয়ে আমাদের ফ্ল্যাগ ফেস্টুন ছেড়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। বা শুধু ঝরিয়া গ্রাম নয়, বাঁকুড়া লোকসভাতে তৃণমূল কংগ্রেস থাকবে এবং ডাক্তারবাবু বহুত ভোটে লিড করবে। আমরা সেটা
এই বিষয়টা কি আপনারা লিখিত অভিযোগ জানাবেন?
লিখিত অভিযোগ তো অবশ্যই জানাবো, নির্বাচন কমিশনের অভিযোগ করবোই, কারণ ফ্লেগ ফেস্টুন ছিঁড়া, দেওয়াল মুছে দেওয়া, এগুলো আবার কি? এই রাজনীতি তো আমাদের বাঁকুড়া 1 নম্বর ব্লকে ছিল না, তৃণমূল কংগ্রেসই এনে।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাক। এলাকায় আমাদের বাঁকুড়া 1 নম্বর ব্লকে একটা প্রথম থেকে ইয়ে আছে যে এলাকায় কোনোদিন কোনো ঝামেলা হয়নি। আমাদের ঝরিয়া গ্রামে কি এমন ইয়ে হয়েছে ভয় পেয়েছে ওরা? ওদের এত কিসের আতঙ্ক? মানুষের যদি কাজ করে থাকে তাহলে আতঙ্কটা কিসের?
তৃণমূল কংগ্রেসকে তো বলছে মানুষ ভোট দেবে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বলছে, এত উন্নয়ন করেছে, তাহলে মানুষ ভোট দিক, তাহলে ভয়টা কিসের? ভারতীয় জনতা পার্টি লড়াইয়ের ময়দানে আছে, লড়াইয়ের ময়দানে থাকবে।
ভয় পেয়েছে। তৃণমূল কংগ্রেস এই সংস্কৃতিতে বিশ্বাসী নয়। বাঁকুড়া 1 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। তৃণমূল কংগ্রেসের বিরোধীদের পতাকা ছিঁড়ে তৃণমূল কংগ্রেসকে কোনো জায়গায় প্রচারে আসার কোনো প্রয়োজন মনে করি না। ওনারা ভয় পেয়েছে, ওনারা বাঁকুড়া ওয়ানে ব্যাপক ভোটে হারবে, সেই জায়গা থেকে একটা ইস্যু তৈরি করে বাঁকুড়ার মানুষের 1 নম্বর ব্লকের মানুষের হয়তো একটু মুডটা ঘোরানোর জন্যে এসব করার চেষ্টা করছে। আমাদের দলের কোনো কর্মী যথেষ্ট, আমার শান্তিপূর্ণ বুথ, ওই বুথে আমার পঞ্চায়েতের সদস্য আছে, ওই বুথে আমরা ব্যাপকভাবে লিড পাবো, পাচ্ছে না। বাঁকুড়া 1 নম্বর ব্লকে পিছিয়ে পড়েছে, প্রচার থেকে আরম্ভ করে আপনারা দেখুন না, সমস্ত জায়গায় পিছিয়ে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনের প্রাককালে একদম শেষ মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা মিথ্যা অপপ্রচার বিজেপি করছে।